সিডি আছে, সিডি, এ সিডি আছে, এ সিডি আছে রে বাবা, এ সিডি, এ সিডি আছে।
你别笑。
এ ভাই, এই এটা কি আছে দেখ দেখি ভাই, কাগজ তো মনে হয়, দেখ দেখ।
এ ভাই এটা কিসের কাগজ?
দেখি, এই এ তো গুপ্তধনের কাগজ। আরে কি রে?
কি বলছিস কি রে ভাই?
হ্যাঁ রে ভাই, এই দেখ গুপ্তধনের নকশা, এই দেখ।
কই দেখি দেখি।
হ্যাঁ তো
এই তো মোহর।
এ ভাই, গুপ্তধন নকশা এখানে কি করে আসলো?
হ্যাঁ সেটাই তো।
এই এই গুপ্তধনের সন্ধানে কালকের বেরোনো হবে। হ্যাঁ?
হ্যাঁ কালকে বেরোনো হবে,
কাউকে কেউ কিছু বলবি না, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তিনজনের মধ্যে এটাই থাকবে।
কাউকে বলবি না কিন্তু। আচ্ছা ঠিক আছে,
তাহলে তোরা দুজন দুটো ব্যাগ নিয়ে আসবি, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
দুজন একটা একজন স্কুল ব্যাগ নিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চ চলে আয়।
ঠিক আছে।
দেখি তারা কোথায় গেল, একবার ফোন করে দেখি।
হ্যাঁ বল ভাই।
কোথায় আছিস রে তোরা?
এই তো যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ একটু দাঁড়া, আমরা এই চলে এসেছি, হ্যাঁ যাচ্ছি। আচ্ছা ঠিক আছে রাখ।
ফোনটা কেটে দিল বল। হ্যাঁ আয় জব করি তো, এত দেরি হয়?
এই তো বল ভাই, চলে এসেছি। এই তো আসলাম, একটু আস্তে আস্তে দেরি হয়ে গেল।
তো চ চ চ চ, দাঁড়া এক মিনিট দাঁড়া।
চ
এত বড় তুই ব্যাগ এনেছিস, তা ব্যাগে কি আছে দেখি?
দেখি ভাই কি এনেছি মাটি খোঁড়ার জন্য।
ঠিক আছে, তুই এরে কি কর পাগলা, এ কি হবে?
এই যে মাটি খোঁড়া হবে রে।
মাটি করা যাবে।
আর তুই কি এনেছিস? তোর ব্যাগ কই?
আমি এই
তোরা গুপ্তধন খুঁজতে যাচ্ছিস না বিড়ি খেতে যাচ্ছিস?
বিড়ি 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 না গেলে কাজ হবে না।
চল পাগল ছাগল যত সব।
এ ভাই নস্কাটা বের কর দেখি, গুপ্তধন আর কত দূরে কি আছে দেখি, কোন দেখি।
দাঁড়া দেখ,
এ ভাই অনেকটা তো চলে আসলাম, তা নস্কা আর গুপ্তধনের জায়গাটা কোথায়?
আর একটু সামনে চ চ চ চ সামনে আয়।
তা চল দেখি।
এই
কি হলো কি হলো
ওঠ ওঠ, তুই পড়ছিস কেন?
কি দেখে যা।
শুধু দুজনে পড়ছে।
ঠিক আছে ঠিক আছে।
আয় আয় আয়,
এ ভাই এই আর কত দূর?
দেখি দাঁড়া।
অনেকটাই তো চলে আসলাম।
হ্যাঁ
এ ভাই, এই নদী পার হতে হবে তো। ওই হই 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 যে নদীটা দেখতে পাচ্ছিস, ওই নদীটা ঢোকে ওই পাহাড়, ওই পাহাড়ের উপর ওই পারে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে
আচ্ছা এতটা এখনো।
এই দিক থেকে এ ভাই ওই পাহাড়টা টপকাতে হবে, ওই দেখ
এ ভাই চ, সেই যেতে হবে যেখানে, বেকার দেরি করে লাভ নেই, চ আমরা সন্ধানে বেরিয়ে যাই।
এত বড় পাহাড়,
চ চ ভাই, ভয় পাস না, এগিয়ে চ মনে সাহস রেখে।
অনেক কষ্টে ভাই।
এ ভাই ভাই এটা কোথায়
উফ,
এটা কোথায় এলাম?
এলাম?
ওই দেখ ওই পাহাড়, ওই পাহাড় টপকে ফের যেতে হবে।
আবার পার।
কি বলিস কি রে আবার?
হ্যাঁ চ চ আয়।
চ, আর দেরি করে লাভ নেই।
No, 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 no.
এ ভাই আর কত দূর?
এই তো চলে এসছি মনে হয়, দাঁড়া দেখি ম্যাপটা। এ ভাই যেখানে গুপ্তধন সেখানেই তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
কি বলছিস চ চ চ চ।
হ্যাঁ রে ভাই চ চ।
এ তো জামা এইটা কি?
হ্যাঁ
এ গুপ্তধন পেলে তো আমি বড় লোক হয়ে যাবো রে, তখন তো আমি শুধু ঘন্টায় ঘন্টায় জামা চেঞ্জ করবো। চ চ চেঞ্জ চ।
আজব আদমি।
এ ভাই এই জায়গাটা কি মনে হচ্ছে তো এই জায়গাটাই।
হ্যাঁ ভাই এই জায়গাটায়, হ্যাঁ ভাই এই জায়গাটায় দাঁড়া দেখি।
একবার দেখে নে, দেখে নে।
দেখ দেখ জায়গা। হ্যাঁ এটাই তো,
হ্যাঁ ভাই এই জায়গাটায়। এ ভাই কি ভয়ঙ্কর জায়গা রে।
তাই না? এ ভাই এত বড় বাড়ি, তোরা সাবধানে দেখে শুনে চলবি, কোথায় পোকামাকড় আছে সব।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই তুই ওই সাইডটা দেখ, তুই এইটা দেখ, আমি এই সাইডটা দেখছি। আরে
এ ভাই ভাই এই তো গুপ্তধন, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এখানে এখানে এই তো এই তো এই তো দেখ উঁচু হয়ে আছে, এই যে এই যে
এ কই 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 কই
No, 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 no.
এই
এ মার
এ মার খোঁজ বোকা
খোঁজ খোঁজ।
এ ভাই, এই তো মনে হয় গুপ্তধন আমি পেয়েছি, এদিকে আয় ভাই।
কই দেখি দেখি।
ওই সরা এইগুলো দেখ ভাই,
এ ভাই এ ভাই এখানে আয় দেখি, মনে হচ্ছে এখানটা আছে বুঝলি, এখানে আয় দেখি।
এইগুলো ভালো করে সরা।
এ তুই সরাবি তো?
হ্যাঁ, আমি সরাচ্ছি।
হ্যাঁ।
একটা জিনিসও ভাগ দেবো না।
হ্যাঁ, আমি বেশি নেবো তো।
এ ভাই এ ভাই এই তো গুপ্তধন।
এই তো গুপ্তধন, আমি নেবো।
এ ভাই এ ভাই ছাড় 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 ছাড়, একটা ফটো তোল দেখি, একটা ফটো তোল দেখি, একটা ফটো তোল, একটা ফটো তোল,
ফটোটা তুলে নি
স্টোরি দেবো, একটা ফটো তোল, তোল তোল তোল।
রে, ফটো তোলা হয়ে গেছে।
ব্যাস দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, ফোন করে জানিয়ে দি, বাবাকে ফোন করে জানিয়ে দি, দে দেখি দে দেখি। হ্যালো
হ্যালো, কি বলছি? হ্যাঁ সব পাড়ায় আমি এক্ষুনি জেনে দিচ্ছি, সব পাড়ার লোকে জেনে দিচ্ছি।
এবার খোলা যাচ্ছে, আচ্ছা অনেক নাচানাচি হয়েছে, এবার খোলা যাচ্ছে। দেখি চ। না আমি খুলি, আমি খুলি, আমি খুলি, আমি খুলি, আমি খুলি, দাঁড়া না ভাই, দাঁড়া না।
আমি খুলবো, আমি খুলবো, না না আমি ভাই, আমি খুলবো।
এ ভাই কি এটা? হ্যাঁ।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
दबा दिया, आगे बोलो।